ফিরে এলাম সংবাদের বাকি অংশের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও ঈদ উদযাপনের খবর। এবারে থাকছে ইংল্যান্ডের বিভিন্ন স্থানে ঈদ উদযাপনের খবর, আর জানাচ্ছেন আমাদের প্রতিনিধিরা।
Eid Mubarak. Eid Mubarak.
Eid Mubarak.
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর ফিরে এলো মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। আনন্দঘন পরিবেশে ঈদ পালন করলেন নর্থাম্পটনের মুসলিম সম্প্রদায়। সকাল থেকে নানা রঙের নানা ডিজাইনের পাঞ্জাবি পরে মুসলমানরা আসতে থাকেন মসজিদে ও খোলা মাঠে। নামাজ আদায়ের মাধ্যমে ঈদের আনুষ্ঠানিকতা শুরু হয়।
সবাইকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
Eid Mubarak.
নর্থাম্পটনের আল জামাতুল মুসলিমিন অফ বাংলাদেশ মসজিদে সকাল 8টায়, 9:30টায় ও 10:30টায় তিনটি ঈদ জামাত অনুষ্ঠিত হয়। এছাড়াও বাইতুল মামুর জামে মসজিদ, সেন্ট্রাল মসজিদ, আবিংটন জামে মসজিদ, গুলজার ই মদিনা, মিনহাজুল কুরআন ইসলামিক সেন্টার ও ওয়েলিংবার শাহজাহান জামে মসজিদ এবং করবি সেন্ট্রাল মসজিদেও একাধিক ঈদ জামাত অনুষ্ঠিত হয়। এসব ঈদ জামাতে হাজার হাজার মুসল্লিরা অংশগ্রহণ করেন।
আল জামাতুল মুসলিমিন অফ বাংলাদেশ মসজিদের পক্ষ থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আবিংটন জামে মসজিদের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঐতিহ্যবাহী রেসকোর্স পার্কে খোলা মাঠে প্রতিবারের মতো এবারও সকাল 8:30টায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। নারী পুরুষ মিলে প্রায় ১,৫০০ মানুষ আকাশের নিচে ঈদের নামাজ পড়ার সুযোগ আনন্দচিত্তে গ্রহণ করেন।
It's been an absolute pleasure to be here in Northampton, the Racecourse Park, to pray in an open air with fellow Muslim brothers from all around the world.
বাংলাদেশের লাখান খোলা মাঠ পড়ি আমরা খুব আনন্দিত লাগছে।
ব্রিটেনে যারা রেস্টুরেন্টে কাজ করেন ঈদের দিন তাদের ছুটি পাওয়া কঠিন হয়ে যায়। বেশিরভাগ এলাকায় রেস্টুরেন্ট খোলা থাকে। ব্যতিক্রম এক উপহার দিলেন নর্থাম্পটনের বাঙালি মালিকানাধীন রেস্টুরেন্ট ব্যবসায়ীরা। নর্থাম্পটনে একসঙ্গে প্রায় 15টি রেস্টুরেন্ট ও টেকওয়ে ঈদের দিন বন্ধ ছিল।
Today we've decided to close our family business. The reason to why we decided to close is because we want to spend time with our family and friends for this special Eid day.
নামাজ শেষে মুনাজাতে দেশ ও জাতির মঙ্গল কামনা করা হয়। ঈদ হোক নির্মল আনন্দের। ঈদ আমাদের জীবনে নিয়ে আসুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি। ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক প্রতিটি প্রাণে। নর্থাম্পটনের ঐতিহাসিক রেসকোর্স পার্ক থেকে EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News.